এক সাহাবী নামাজ পড়তেছে, আমার নবী ডাক দিয়েছে, ডাক দিয়ে আওয়াজ নাই। উনি নামাজ পড়তেছেন, উনি বলতেছেন, "আমি নামাজ পড়তেছি, চিন্তা করলাম না, আমি নামাজ শেষ করি।" জবাব দেয় নাই। পরে আমার নবী বলতেছেন, "কি ব্যাপার, ডাক দিছি, শোনো নাই?" ও ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে ছিলাম, আমি নামাজের মধ্যে ছিলাম। আমার নবী বলছেন, নামাজের মধ্যে থেকেছে তো কি হয়েছে, নামাজের মধ্যেও আমার ডাকের জবাব দিতে হয়। সুবহানাল্লাহ বলেন। কেন তুমি পড়ো নাই? আল্লাহ রাব্বুল আলামিন কি কোরআনে বলে নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। কি বলেছে? হে মুমিন, তোমাদেরকে যখন আল্লাহ এবং রসুল আহ্বান করে, বলেন তো দেখি, আল্লাহ কাউকে আহ্বান করে? আহ্বান কে করে? রসুল। কিন্তু রসুলের আহ্বান, আল্লাহ বলছে, যখন তোমাদেরকে আল্লাহ এবং রসুল আহ্বান করে, তখন তোমরা কি বলবেন? তাদের ডাকে সাড়া দাও না তার ডাকে সাড়া দাও? তাদের হবে না? কিন্তু আয়াতে তাদের আসে নাই, আয়াতে এসেছে তার। তো এখন আপনি জিজ্ঞেস করেন, মাওলা, ডাক কার? কার ডাকে আহ্বানে সাড়া দেব? আহ্বান আমার আল্লাহ বলবেন, আহ্বান যিনি করেছেন, সাড়াও তাকে দিতে হবে, সাড়াও তাকে। আপনি দেখছেন, দুইজন বলে সর্বনাম ব্যবহার করেছে একটা, তাদের হবে, আল্লাহ তার করে দিয়েছে, আর আপনি তকবীর থেকে আমার নবীকে খতম করে দিলেন। শিরকের নাম দিয়ে, বেদাতের নাম দিয়ে আমরা এশকে রসুলের গলায় ছুরি চালানো শুরু করেছি। যেভাবে মন চায় আমার নবীর শানে কথা বলা শুরু করেছি। আসেন, সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করি, তাজিম কিভাবে করতে হয় আমার নবীকে। আপনি মনে করবেন আমি বেশি করছি, আমি দেখাই আপনাকে সাহাবায়ে কেরাম তাজিম কিভাবে করতেন। তাইলে কয়টা পাইলেন? লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। তিনটা পাইলেন না? এবার এক সাহাবী জিজ্ঞেস করতেছেন, আপনি বড় বয়সে না রসুল বড়? হযরত কুবাস বিন আশিয়াম, ওনাকেও জিজ্ঞেস করা হয়েছে, হুজুরের চাচা হযরত আব্বাসকেও জিজ্ঞেস করা হয়েছে রাদিয়াল্লাহু আনহু। আমরা যদি জিজ্ঞেস করি, কাকা আপনি বড় না আপনার অমুক বড়, আপনি কি বলবেন? না না, আমি বড়, বয়সে 2 বছরের বড়, এরকম না? কিন্তু সাহাবীকে যখন জিজ্ঞেস করা হয়েছে, বয়সে আপনি বড় না রসুল বড়, সাহাবীর জবাব দেখেন কি বলেন, কে বড় কে ছোট।
ওয়া হুয়া আকবারু মিন্নি, আনা আকদামু মিনহু ফিল মিলাদ। বড় তো আমার রসুল, কিন্তু দুনিয়াতে আসতে আমি একটু আগে চলে এসেছি। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা আমার কথা বুঝতেছেন না বোধহয়। আপনি জবাবের ধরন দেখেন, হায় হায়, বড় ছোট, আরে বড় তো রসুল, কিন্তু দুনিয়াতে আসতে আমি একটু আগে চলে এসেছি। আদব দেখছেন সাহাবায়ে কেরামের।